আজকে নোনা মাছ ভাজা দিয়ে শাকের চচ্চড়ি হবে, বড়ি ফড়ি দিয়ে সব।
ছ্যাঁচড়ার মতন একটু হবে।
ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া। আজকের ব্লগটা শুরু করেছি। এই যে যা সবজি করছে, আজকে ছ্যাঁচড়া হবে। হ্যাঁ, কদিন শরীর খারাপ ছিল, এই জন্য দেখাতে পারি না। হ্যাঁ, আর আমি তো ভিডিওটা করি যা সবজি মানে রান্না বান্না করে। আমার সব শরীরটা ভালো ছিল না বলে করি না, আজকে আবার শুরু করেছি। এবার প্রতিদিন আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির রান্না বান্না আরও আদার্স সব কিছু। সবজিটা নাড়া করে যে
এটা গাছের শাক ছিল আমাদের।
হ্যাঁ, গাছে শাক হয়েছে। তারপরে আরও বাগানে একটু কুপানো হয়েছে, দেখিয়েছিলাম, সেটা একটু মেথি লাগিয়েছি, একটু দেখিয়ে আসি। হ্যাঁ, আচ্ছা, এই যে ধনেগুলো, এখানে একটু ধনে গাছ লাগিয়েছিলাম, এই যে হয়েছে। আর সেই বাচ্চা গাছগুলো যে এনে লাগিয়েছিলাম, একটু ধরেছে। এইসব ফুল চারাগুলো, এগুলো এই ধরেছে। এবারে এতে একটু করে খোল জল দিতে হবে। গাছের গোড়াগুলো একটু উসকে দেওয়া হয়েছে, কুপিয়ে উল্টে দেওয়া হয়েছে, যাতে গাছগুলো আরও একটু ভালো হয়। কিন্তু হুনমানে খেয়ে নেয় তো, এটাই সমস্যা হয়ে যায়। এই হচ্ছে সমস্যা। আমাদের এখানে প্রচণ্ড হনুমান, প্রচুর প্রচুর হনুমান আসে। তাই এখানে পেঁয়াজ লাগাচ্ছি, কী যে হবে ভগবানই জানে। যে আমরা তো পেঁয়াজটা লাগাতে জানি না, কপিয়ে দিয়েছিলাম, একটু একটু করে কপিয়েছি। তো নিজে নিজে আর ভিডিও করতে পারি না, দেখানোটা হয়নি। একদিনই বোধহয় একটু দেখিয়েছিলাম। এটাই মেথি লাগিয়েছি, এই যে কালকে লাগিয়েছি বিকেলবেলা, দিয়ে একটু জল দিয়েছি, এটাতে একটু জল দিয়ে দিয়েছি মেথি লাগিয়ে। আর এইটাতে মুড়ি পেঁয়াজ লাগানো হবে, ছোট ছোট যে পেঁয়াজ আছে মুড়ি পেঁয়াজ, এইটাই আজকে বিকেলবেলা লাগানো হবে। কিন্তু পেঁয়াজটা তো আমি লাগাতে জানি না, একটা ওই ভদ্রলোককে বলা হয়েছে, ওই পাশে এই পিসিমাদের বাড়িতে এসেছিলো কাজ করতে, জিজ্ঞেস করতে বলেছে হ্যাঁ আমি লাগিয়ে দেবো, আজকে বিকেলে লাগিয়ে দেবে বলেছে। যখন লাগাবে আবার আপনাদেরকে দেখাবো, তখন দেখাবো। এখন এইখানটায় এই যে পেঁয়াজ লাগানো হবে। মা সব সাফ সাফাই করে দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। মা এগুলো সব করে, পরিষ্কার করে।
এই যে জালুন সব গুছিয়ে গুছিয়ে রেখেছে। ওই একটা দিদি এসেছে, উনি সব মাথায় করে সব সব এ বিক্রি করতে আসে এই জন্য। কি এনেছো আজকে?
বালতি গামলা।
ও
আর বালতি গামলা লাগবে নি বলেই তো ওই জন্য আমি আর
হ্যাঁ, জানো বালতি গামলা পুরো প্যাকটা হয়ে গেছে না?
ওই জন্য তো আর বলি, হ্যাঁ, বালতি গামলা নিয়ে আসতো, আমি বালতি গামলা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
বাসনও যদি বলি, বলছে বাসন কতগুলো নিবে।
শাকটা দেওয়ার পরে এই যে কমে গেছে, ঝরঝরে হয়ে গেছে। আরও একটু শুকনো হলে তারপরে মশলা দেবো, তাই
মশলা কিছু দেবো না সেরকম, পেঁয়াজ দেবো, গুঁড়ো মশলা আছে, গুঁড়ো মশলা একটু দেবো, লঙ্কা দেবো হালকা করে।
এখানে মা খাচ্ছে, মুড়ি খাচ্ছে, মুড়ি আলু ভাজা দিয়ে। পরে
তুলবো দেখাবি।
এবার সবজিটা কি হয়েছে দেখি।
দেখুন পুরো ঝরঝরে হয়ে গেছে।
এবার নামিয়ে নেবে।
হ্যাঁ।
আজকে বাড়ির ছোটো ছেলেটা আজ সপ্তাহে মাংস করি না, ঝোল করেছিলাম। আজকে বলেছে একটু চিকেন করতে, এই কারণে হবে। এইসব তেজপাতা, গরম মশলা এসব দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজছি এখন। ভাজা হয়ে গেলে মাংসটা করছে। আর এটা র্যাম্বোর মাংস সেদ্ধ হচ্ছে। একটু চিলি চিকেন বানাচ্ছি, অল্পই একদম, ছেলের জন্যে, বাড়ির ছোটো ছেলেটার জন্য। আমরা খাবো না, মা আর বাচ্চাটা খাবে। বলেছে চিলি চিকেন করে দিতে, স্কুল থেকে এসে খাবে, আর আমরা দু জায়ে খাবো না, আমাদের তো শরীর খারাপ, মা আর বাচ্চাটা খাবে।